আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাভার বিরুলিয়া ইউনিয়ন, কুমারখোদা মৌজা, শ্যামপুর শ্যামপুর এলাকায় কুমারখোদা মৌজায়। আশেপাশে অনেক বসতি, একদম বসত বাড়ির পাশেই এই যে বাড়িঘর দেখতেছেন, আশেপাশে একদম বসত বাড়ির পাশেই, তার পাশেই হলো ফুল ক্ষেত। এই যে এই যে ফুল ক্ষেতটা,
শ্যামপুর এই কুমারগোদা মৌজায় প্রচুর পরিমাণে বাসা বাড়ির চাহিদা আছে, এখনই বাসা বাড়ি করে আপনার ভাড়া দিতে পারবেন।
এখানে এই প্লটটি, এই যে হলো রাস্তা, দুই সাইডেই ফুল ক্ষেত, বাড়ি একদম মেন রোড থেকে। আমি যদি বলি শ্যামপুর গোলাপগ্রামের যে মেন রোড, হ্যারিং যে রোডটা, ওই রোড থেকে সোজা এক রোড, কোনো আঁকা বাঁকা না, একদম সোজা। দুইটা প্লট পরেই এই সামনে একটা বাড়ি, এরপর একটা বাড়ি, তারপরেই মেন রোড। ওই মেন রোড থেকে সোজা বারো ফিট রাস্তা এইভাবে আসে একটি প্লট, পাশে একটি ফুলক্ষেত। তো এই প্লটটি এখানে ফুলক্ষেত করা আছে। এই প্লটটি বিক্রি করার জন্য মালিক উদ্যোগ নিছে। তো ফুলক্ষেত, এই হলো কর্নার, এখান থেকে শুরু করে একদম ওই যে পিছনে কাঁঠাল গাছ এবং কি তাল গাছ, ওই পাশ পাশে গেছে, পিছনে গেছে। আর এই হলো ফ্রন্ট সাইড, রাস্তার সাথেই। এখানে পনেরো শতাংশ জমি মালিক বিক্রি করার জন্য উদ্যোগ নিছে। তো এখানে এই জমিটি কেউ যদি নিতে চান একসাথেও নিতে পারবেন, এবং কি কারো যদি প্রয়োজন হয় কমেও নিতে, কম পরিমাণও নিতে পারবেন, ভেঙে ভেঙেও নিতে পারবেন। পাঁচ শতাংশ চার শতাংশ প্লট আকারও বিক্রি করা হবে, যার যেরকম মনে চায় সামর্থ্য অনুযায়ী নিতে পারবেন। তো জমিটি একদম উঁচু জমি, বাড়ি এখনই বাড়ি করার উপযোগী। আশেপাশে বসত বাড়ি আছে, বিদ্যুতের লাইন আছে, সব কিছুই আছে এখানে। আর খুবই সুন্দর একটি প্লট। আর কাগজের ভ্যালু যদি বলি, একদম সিএস থেকে মালিক, সিএস মালিক মুসলমান, সিএস থেকে একদম বিআরএস পর্যন্ত ফ্রেশ কাগজ, চার পর চার। তো কারো যদি এই প্লটটি পছন্দ হয়, কেউ যদি আগ্রহী থাকেন, তাহলে আমার ভিডিওতে ফোন দিতে পারেন, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। আগে সরাসরি জমিনে এসে দেখে দেখেন, ভিজিট করেন, পছন্দ হলে তারপর আলাপ করেন, বিস্তারিত আলাপ করতে পারেন। খুবই সুন্দর পরিবেশে লাল মাটির জমি, কোনো পাইলিং লাগে না, এখনই বাড়ি করার উপযোগী। তো এই হলো সীমানা, এই যে এই যে বাড়ি, বাড়ি থেকে এই যে একটি প্লট, এই ওয়াল থেকে শুরু করে একদম ওই ওয়াল পর্যন্ত এই হলো জমি, এই হলো মোট জমি, সাবেক জমি। এখান থেকে যার যেরকম মনে চায় সে সে পরিমাণ অনুযায়ী নিতে পারবেন। তবে এটা হলো সরকারি বিএসসি দাগ কাটা রাস্তা। প্লটিং আকারে কেউ যদি নেন, প্লটিং আকারে কেউ যদি ছোটো ছোটো আকারে নেন, এইখানে পাশ দিয়ে রাস্তা বের করা হবে, রাস্তা হারাহারি পাঁচ ফিট পাঁচ ফিট, দুই পাশ থেকে পাঁচ ফিট পাঁচ ফিট দশ ফিটের রাস্তা ব্যবহার বের করা হবে, রাস্তা দেওয়া হবে।